অনেক বন্ধুরাই আছেন যে বলেন যে আমাদের আইডিতে কোনো Followers বাড়তেছে না, অনেক দিন যাবৎ যেই স্থানে Followers আছিল ওইখানেই Followers আছে। তো এই Followers বাড়ানোর জন্য আসলে কোনো ওরকম সেটিং বা কোনো টিপস নাই। আপনি Facebook এ যত বেশি অ্যাক্টিভ থাকতে পারবেন এবং অপরকে ভালোবাসা দিতে পারবেন, এর মাধ্যমে কিন্তু আপনি Facebook থেকে Followers এবং ভিউ বাড়াইতে পারবেন। তারপরে কিছু কিছু সেটিং আছে, যে সেটিংগুলো আপনারা যদি বন্ধ করে রাখেন তাহলে দেখা গেছে আপনাদের ভিডিও দেখা গেছে পাবলিশড হয় না বা মানুষের কাছে পৌঁছায় না, যার কারণে কিন্তু ভিউ আসে না। এবং আরও কিছু কিছু সেটিং আছে, যে সেটিংগুলো যদি আপনারা বন্ধ করে রাখেন তাহলে দেখা গেছে আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে এদের মাধ্যমে কিন্তু কিছু ফ্রেন্ড আপনাদের কাছে আবার নতুনভাবে মানে তৈরি হয়। এগুলো যদি বন্ধ থাকে তাহলে দেখা গেছে এই ক্ষেত্রে কিছু কিছু Followers আপনার অনেক কম থাকে, মানে আপনাকে যারা মূলত দেখা গেছে খুঁজা খুঁজা যদি আপনাকে ফলো না দেয় ওই ক্ষেত্রে দেখা গেছে খুব কম লোক আপনাকে দেখতে পাবে এই সেটিংগুলো যদি আপনাদের বন্ধ থাকে। তো যার কারণে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা জিনিসটা ক্লিয়ার হতে পারবেন এবং আপনাদের যে সেটিংগুলো একটু চেক করে নেবেন যে আসলে আপনাদের সেটিংগুলো পাবলিক করা আছে কিনা, বা যে অপশনগুলো আমি আজকে দেখাবো আপনাদের যে এই অপশনগুলো আপনাদের চালু করা আছে কিনা। যদি না করা থাকে অবশ্যই আপনারা চালু করে নেবেন এবং পাবলিশ করে নেবেন, তাহলে দেখা গেছে আপনাদের Followers এবং দেখা গেছে আপনারা যদি কোনো পোস্ট করেন তাহলে এই পোস্টও আপনাদের ভিউ বেশি আসবে। তো স্ক্রিনে খেয়াল করুন, আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের যে পেজ বা প্রোফাইল আছে এই প্রোফাইলে চলে যাওয়ার পর আপনারা চলে যাবেন এখানে যে সেটিং নামে যে অপশন আছে এই সেটিংয়ে চলে যাবেন। হ্যাঁ, তো এই সেটিংয়ে চলে যাওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচে চলে যাবেন, নিচে এই একটু নিচে চলে আসবেন। এখানে দেখবেন যে আপনাদের যদি কোনো ভিডিও ছাড়েন এই ভিডিওগুলো আপনাদের বেশি Views না আসার কিছু কারণ থাকে, হয়তো যদি এই সেটিংগুলো বন্ধ থাকে, যার কারণে আগে আপনাদের এই Views কেন কম আসে বা যে কোনো সেটিং বন্ধ করা আছে কিনা এটা আপনাদের দেখাবো। তো আপনারা একটু নিচে চলে যাবেন, এখানে দেখুন এখানে পোস্ট নামে একটা অপশন আছে, এই পোস্টের উপর আপনারা ক্লিক করবেন যে আপনাদের এই পোস্ট কি পাবলিশ করা আছে কিনা এটা একটু চেক করে নেবেন। হ্যাঁ, এই যে আপনাদের যে পোস্ট, এই পোস্টের অপশনটা পাবলিক করা আছে, যদি এই পোস্টের অপশন পাবলিক করা না থাকে এটা আপনারা পাবলিক করে নেবেন। অনেক সময় দেখা গেছে এই ফ্রেন্ড দেওয়া থাকে বা স্পেশালি দেখা থাকে বা এই অনলি মি দেওয়া থাকে, তো এইটা আপনারা পাবলিশ করে দিবেন, দেখবেন যে আপনাদের এটা কি পাবলিশড করা আছে কিনা। হ্যাঁ, এই পাবলিশ করে নেবেন এই যে আপনাদের যে পোস্টটা আছে, আর নিচের যে অপশনগুলো আছে এই অপশনগুলো চালু করে দিবেন। এরপরে নিচে দেখেন দেওয়া আছে কি স্টোরি। হ্যাঁ, স্টোরিও দেখবেন যে পাবলিশ করা আছে। অনেকে আছে যে স্টোরিতে আপনারা দেখা গেছে ফটো দেন বা ভিডিও দেন, কিন্তু এখান থেকে কোনো Views আসে না। তো এটাও আপনারা চেক করে নিয়ে যে এখানে এই স্টোরিটা আপনাদের পাবলিক করা আছে কিনা। হ্যাঁ, এখানে ক্লিক করে নেবেন, দেখবেন যেটা পাবলিক করা আছে। যদি পাবলিক করা না থাকে তো এটা পাবলিক করে নেবেন। হ্যাঁ, নিচে যে অপশনগুলো আছে এই অপশনগুলো, এই যে একটা অপশন কিন্তু আপনার স্টোরি বন্ধ করা আছে, হ্যাঁ, এই অপশনগুলো চেক করে চেক করে নেবেন যে সব আপনাদের চালু করা আছে কিনা। হ্যাঁ, এরপরে দেখবেন যে আপনি এই যে আরেকটা রিলস নামে যে অপশনটা আছে, রিলসের উপর ক্লিক করবেন যে এটা পাবলিশ করা আছে কিনা। এই দেখেন, এই যে অলওয়েজ ইনিয়ন মিক্সার, এই অপশনগুলো কিন্তু বন্ধ করা আছে। এই যে একটা অপশন চালু করে দিলাম। হ্যাঁ, তো এই অপশনগুলো সব চালু করে দিন, যদি কোনোটা বন্ধ করা থাকে। এই যে দেখেন এখানে who can your reels, মানে আপনি রিলসটা পাবলিশ করা আছে কিনা, এটা পাবলিশ করা আছে। যেহেতু এইগুলো অনেক সময় পাবলিশ করা থাকে না, যার কারণে কিন্তু অনেক সময় ভিডিওতে আপনার Views কম আসে। তো এইটা আপনার কাছে যে ভিডিও যদি আপনারা ছাড়েন, এই ভিডিওতে যদি Views মানে কম আসার এই একটা কারণ থাকে যে অনেক সময় এই সেটিংগুলো বন্ধ থাকে, যার কারণে কিন্তু অনেক সময় দেখা গেছে আপনার ভিডিওতে Views আসে না। আর আরেকটা যে জিনিসটা দেখাবো সেটা আসলে কি যে আপনাদের Followers কেন বাড়ে না। এখানে কিছু কিছু সেটিং আছে, যে সেটিংগুলো আপনারা যদি দেখা গেছে বন্ধ থাকে তাহলে অনেক সময় দেখা গেছে আপনাদের Followers কম আসে। তো এই সেটিংটা আপনাদের আজকে দেখাই দিই এবং সেটিংটা চেক করে নেবেন যে আপনার এই সেটিংগুলো ঠিক আছে কিনা। এখান থেকে চলে যাবেন, আবার একটু উপরের দিকে চলে যাবেন। এই যে উপরের দিকে লেখা আছে, একটু উপরের দিকে চলে যাবেন, এই এখানে চলে আসে যে Followers অ্যান্ড পাবলিক কন্টেন্ট, হ্যাঁ, Followers অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এইটার ভিতরে ক্লিক করবেন। এইটার ভিতরে ক্লিক করে এইখানে যে অপশনগুলো দেওয়া আছে এই অপশনগুলো সব আপনার পাবলিক করা আছে কিনা এই জিনিসটা আপনারা চেক করে নেবেন। হ্যাঁ, যে who can you follow me, এটা পাবলিক করা আছে কিনা দেখবেন যে অনেক সময় এটা কিন্তু পাবলিক করা থাকে না, এটা পাবলিক করা আছে, চেক করে নেবেন। এরকম সবগুলো একটু একটু চেক করে নেবেন যে পাবলিক করা আছে না, সব পাবলিক করা আছে। এই সবগুলো এখানে যতগুলো অপশন আছে এই সব অপশনগুলো চেক করে নেবেন যে আসলে পাবলিক করা আছে কিনা, সব অপশনগুলো চেক করে নেবেন। হ্যাঁ, এর প্রোফাইল ইনফরমেশন যা আছে এই সব অপশনগুলো চেক করে নেবেন যে আপনার পাবলিক করা আছে কিনা। এই অপশনগুলো যদি আপনার দেখা গেছে পাবলিক করা না থাকে তাহলে দেখা গেছে অনেক সময় কিন্তু এইগুলোর কারণে দেখা গেছে আপনার Followers মানে কম আসে। হ্যাঁ, এই একটা গেল অপশন, দুইটা অপশন, যে একটা অপশন দেখাইলাম যে আপনার এই সেটিংগুলো যদি ঠিক না থাকে তাহলে দেখা গেছে এই কারণে আপনার ভিডিওতে Views কম আসে। আর এই অপশনটা যদি আপনার সব সেটিং ঠিক না থাকে তাহলে দেখা গেছে এইখান থেকে কিন্তু আপনার ফলোয়ার্সও কম আসে, যার কারণে এই সেটিংগুলো চেক করে নেবেন। আর একটা সেটিং আছে, এই সেটিংটাও আপনারা চেক করে নেবেন। এই সেটিংটার জন্য আপনি চলে যাবেন আপনার প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। হ্যাঁ, ব্যাগে চলে গেলাম, ব্যাগে চলে যাওয়ার পর আপনি চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর একটু স্ক্রল করে নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন, এইখানে যে টুলস নামে যে অপশন আছে এই টুলসের উপর ক্লিক করবেন। হ্যাঁ, এই যে টুলস নামে যে অপশন আছে টুলসের উপর ক্লিক করবেন। টুলসের উপর ক্লিক এই মডারেটর অ্যাসিস্ট্যান্ট, এটার ভিতরে ক্লিক, মডারেটর অ্যাসিস্ট্যান্টের উপর ক্লিক করবেন। এই অপশনটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই অপশনটা ক্লিক করবেন। এই অপশনটা অনেকেরই কিন্তু অনেক, যেমন এইখানে দেখেন একটা অপশনে কিন্তু তার চালু করা নেই, যার কারণে কিন্তু তার এখানে Followers খুব কম বাড়তেছে। এটার একটা কারণ আছে, এটার কারণ কি আপনাদের দেখাইতেছি। এটার উপর অ্যাডের উপর ক্লিক করে দেবেন। এখানে দেখেন নো প্রোফাইল পিকচার, মানে নো প্রোফাইল পিকচার ছিল কি, যেই প্রোফাইল পিকচার অনেক আইডি আছে কিন্তু যাদের কিন্তু প্রোফাইল পিকচার দেওয়া নাই, তো যাদের প্রোফাইল পিকচার দেওয়া নাই এরা কিন্তু চাইলেও আপনার আইডিতে অ্যাড হইতে পারবো না, মানে খুঁজে খুঁজে আপনার মানে অটোমেটিক অ্যাড হইতে পারবো না, যার কারণে কিন্তু এই যে প্রোফাইল এই অ্যাডগুলো আপনার হইব না, যাদের কিন্তু প্রোফাইল পিকচার নেই তারা কিন্তু অ্যাড হইতে পারতেছে না, যার কারণে এই অ্যাড এই অপশনগুলো চালু করে দেবেন। হ্যাঁ, যে যার প্রোফাইল পিকচার নাই সেও যাতে আমরা এখানে অ্যাড হইতে পারি। দেখেন একটা চালু করছি 1 হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে আপনি দেখা গেছে 7-8টা অপশন আছে, এই 7-8টা অপশনই আপনারা চালু করে দেবেন। হ্যাঁ, এবারে কি ছিলেন নো ফ্রেন্ড অর Follows, মানে দেখা গেছে আপনি যে ফ্রেন্ড আছে বা আপনার যে Follows আছে এর যে আবার Follows আছে এদের সাথে কিন্তু আপনি কানেক্টেড নাই, তো এরা কিন্তু আপনি চাইলেও আপনার এখানে কানেক্টেড হইতে পারতেছে না। হ্যাঁ, তো যার কারণে এই অপশনটা যদি চালু করে দেন তাহলে আপনি যে ফ্রেন্ড আছে ওনার যে ফ্রেন্ডটা আছে তারা কিন্তু আপনার আইডিতে চাইলে চলে আসতে পারবে। তো এই অপশনটা কিন্তু বন্ধ থাকার কারণে অনেক সময় দেখা গেছে আপনার যে Follows আছে বা আপনার যে ফ্রেন্ড আছে এর যে ফ্রেন্ড আছে এরা কিন্তু আপনার আইডিতে আসতে পারতেছে না, যার কারণে এই অপশনটা আপনারা চালু করে দিবেন, তাহলে দেখা গেছে এরাও আপনার আইডিতে আসতে পারবে। এরকম যেখানে যে অপশনগুলো দেওয়া আছে 7-8টা অপশন, এই 7-8টা অপশন আপনারা চালু করে দেবেন, তাহলে দেখা গেছে আপনার এখান থেকে ভালো একটা Follows আপনি পাবেন। হ্যাঁ, এরপর আপনার এখানে কিছু কিছু অপশন আছে, এই অপশনগুলো বন্ধ করে রাখতে পারবেন। এই যে লিঙ্ক, হ্যাঁ, দেখা গেছে যদি আপনি যে অপশনগুলো এই অপশনে যদি আপনার কেউ যদি কমেন্টসে কোনো ধরনের লিঙ্ক শেয়ার অনেকে কিন্তু করে, হ্যাঁ, তো এটা যদি আপনি বন্ধ করে দেন, এটা চালু করে দেন, তাহলে আপনি কেউ এই কমেন্টসে আপনি লিঙ্ক শেয়ার করতে পারবো না। তো এইগুলা খুঁজে খুঁজে কিন্তু এখান থেকে এই সেটিংগুলো আপনারা চালু করে নেবেন। এই সেটিংগুলো কিন্তু চালু মানে করে না থাকার কারণে কিন্তু দেখা গেছে আপনাদের দেখা গেছে Follows কিন্তু খুব কম বাড়ে, মানে এইগুলো কিন্তু একটা কমন একটা আইডিতে মানে আপনার সেটিংগুলো চালু করা লাগে। হ্যাঁ, তো এই জিনিসগুলো যদি আপনাদের চালু করা না থাকে তো অবশ্যই আপনারা চালু করে এখান থেকে আপনি নেবেন। হ্যাঁ, তাহলে এটা যে ডেট অফ বার্থ আপনি এটা চালু করে নিতে পারবেন। এই একটা এটা হলো কি, এটা যদি ইমেজ আপনি ইমেজ যদি অনেকে পাঠায় কমেন্টসে, এটাও যদি না চান তাহলে এটাও আপনি বন্ধ করে দিতে পারেন। মানে এরকম এই অপশনগুলো আপনারা চালু করে নেবেন। চালু করে নিলে দেখা যাচ্ছে কিন্তু আপনাদের Follows কিন্তু খুব দ্রুত বাড়বে। তো আপনাদের কিন্তু আজকে আমি তিনটা সেটিং দেখাইলাম, তো অবশ্যই আপনাদের এই সেটিংগুলো ঠিক আছে কিনা বা পাবলিশ করা আছে কিনা অবশ্যই চেক করে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি গঠনমূলক কমেন্টস করে দেবেন, এবং এই সেটিংগুলো যদি করার ক্ষেত্রে যদি কোনো ধরনের প্রবলেম হয়, হ্যাঁ, তো যার কারণে আপনি চাইলে ভিডিওটা শেয়ার করে রাখতে পারবেন।